প্রিয় বন্ধুরা, আজকে আমি এমন একটা জায়গায় চলে আসছি যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষই আসতে পারে না। তো প্রিয় বন্ধুরা, আস্তাগফিরুল্লাহ, এখানে কিছু একটা দেখলাম আমি ভাই। প্রিয় বন্ধুরা দেখেন কত পরিমাণ ভয়ঙ্কর হতে পারে এই জায়গাটা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই কে আছে এখানে? প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারতাছেন যে দেখেন কে আছে এখানে। প্রিয় বন্ধুরা দেখেন এই জায়গাটা কত পরিমাণ কত ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে পড়ে আছে। কে আছে এখানে? আস্তাগফিরুল্লাহ। প্রিয় বন্ধুরা দেখেন এই জায়গাটা তো আপনার সম্পর্কে জানেন, এই জায়গায় কোনো kala jadu করা হয় নাই আমার। এই জিনটাকে কখনো চালানো হয় দেখেন এখানে অনেক মানুষজন সেখানে আগে ফালাতো, এখানে ডাস্টবিন আছিল, এখানে এখন কিছুই না। আল্লাহ আকবার। কে আছে এখানে? প্রিয় বন্ধুরা দেখেন কত পরিমাণ কত ভয়ঙ্কর হলে এমন হতে পারে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই কে কে আছে এখানে? তুই আমার সামনেই। তো প্রিয় বন্ধুরা আপনারা তো বিশ্বাসই করতে পারতাছেন না যে এমন ঘটনাগুলো হয়। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই কে আছে এখানে? হ্যালো। তো প্রিয় বন্ধুরা আপনারা তো জানেনই কত। আস্তাগফিরুল্লাহ। এই কে আছে এখানে ভাই? এখানে কি ধরে দেখলাম ভাই এই মুহূর্তে। প্রিয় বন্ধুরা দেখেন এই জায়গাটা, কে আছে এখানে? কিছু শব্দ হচ্ছে না ভাই, দেখেন কে আছে এখানে? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভাই কিছু একটা ছিল এখানে আমার সামনে ভাই। এই কে তুই এখানে সামনে আয়। প্রিয় বন্ধুরা দেখেন কিছু একটা শব্দ হচ্ছে এখান দিয়ে, এখান দিয়ে কিছু একটা শব্দ হচ্ছে। তো প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারতাছেন যে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাই দেখেন কিছু একটা এখানে শব্দ হচ্ছে ভাই, কিছু একটা এখানে শব্দ হচ্ছে ভাই। কে আছে সেখানে? তুই আমার সামনে নাই। তো প্রিয় বন্ধুরা আপনারা তো বুঝতেই তো পারতাছেন যে দেখেন এই জায়গাটা কত পরিমাণ কত ভয়ঙ্কর এবং হন্টেড হতে পারে। এই কে আছে এখানে? দেখেন এই যে এই পরিত্যক্ত বাড়িটাতে কোনো মানুষজন থাকে না টোটালি ভাই পরিত্যক্ত। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাই এখানে কিছু একটা আমাকে দাওয়া করলো। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা বুঝতে তো পারতেছেন যে দেখেন কত পরিত্যক্ত একটা জায়গা।
এই জায়গাটাতে একদমই কোনো মানুষই বসবাস করতে পারে না, টোটালি বা একদমই পরিত্যক্ত একটা জায়গা হয়ে পড়ে আছে। কে আছে এখানে? তুই আমার সামনে আয়। প্রিয় বন্ধুরা দেখেন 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 দেখেন, ওটি কি ভাই? ওটি কি যাচ্ছে ভাই? ভাই মনে হচ্ছে ভাই কিছু একটা কালো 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 ভাই ছায়া দেখেন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কে আছে সেখানে? তো প্রিয় বন্ধুরা আপনারা তো বুঝতেই তো পারতেছেন যে দেখেন এই জায়গাটাতে কোনো মানুষজন অ্যাক্টিভ নাই। দেখেন ভাই, দেখেন কত পরিত্যক্ত একটা জায়গা হয়ে পড়ে আছে, একেবারে মানে টোটালি ভাই পরিত্যক্ত। লাভ করবে দেখেন কত পরিত্যক্ত একটা হন্টেড জায়গা হতে পারে। আমি ভাই শরীরটা বুঝতে পারতাছি না কি হচ্ছে আমার সাথে। এই কে তুই এখানে? তুই আমার সামনেই। প্রিয় বন্ধুরা দেখেন এখানে কত পরিমাণ কত অন্ধকার হতে পারে। আল্লাহ ভাই দেখেন, এ ভাই দেখেন কত পরিত্যক্ত একটা জায়গা। এখানে একটা কবরস্থান আছে ভাই, এখানে কবরস্থান ভাই, এই যে কবরস্থান ভাই। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এখানে একটা কবরস্থান আছে, অনেক বছর আগের এখানে একটা কবরস্থান। তো প্রিয় বন্ধুরা আপনারা তো বুঝতেই তো পারতেছেন যে দেখেন কত পরিত্যক্ত একটা জায়গা। আস্তাগফিরুল্লাহ ভাই দেখেন। এই কে আছিস তুই এখানে? তুই আমার সামনেই। কি একটা শব্দ হচ্ছে না এখান দিয়ে? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ভাই দেখেন। ইয়া আল্লাহু আকবার ভাই, আমার সাথে এসব কি হচ্ছে ভাই বুঝতেই তো পারতেছেন যে দেখেন। কে তুই এখানে? তুই এখানে তুই এমন করছিস কেন? তুই আমার সামনে, এই কে তুই? এই দাঁড়া তুই। তো প্রিয় বন্ধুরা আজকের মতন এখানে আমার ভিডিওটা থাকুক, আমি আর ভিডিওটা বাড়াচ্ছি না, যে কোনো সময় আমার উপর অ্যাটাক করে দিতে পারে। তো প্রিয় বন্ধুরা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ফেসবুক পেজটিকে দেখে থাকলে অবশ্যই করে ফলো করে দেবেন, আর ইউটিউব চ্যানেলটিকে দেখে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব। বন্ধু রিফাত ভাই কিন্তু এখন অসুস্থ আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ।